আমি নিরুপায়। এই সংসারে আমার কোনো কথাই চলবে না রে, চলবে
এই শোয়া, এখানে দাঁড়িয়ে লুকোনো হচ্ছে, চলে যায় আমার সঙ্গে।
না।
এলিশোয়া,
আমি যাব না, দিদাকে ছেড়ে আমি কোথাও যাব না।
মাইকে থাকেন, মাইকে থাকেন।
অদৃষ্টে তোর অনেক দুঃখ হয়েছে দেবু, এখনো ভালো ভালো বলছি, তুই চলে আয়। দিদি এলে তোর হাড় মাংস আলাদা করে দেবে।
তাই দি, তবুও আমি যাব না।
দেবু
আমার অনুরোধ বাবা, ও দু চার দিন আমাদের কাছে থাকুক, দেখি আমরা বুঝিয়ে সুঝিয়ে ওকে পাঠিয়ে দিতে পারি কিনা।
চুপ করুন আপনি। অস্থির মানসিকতা নিয়ে জন্মেছে, হাই সোসাইটির আদব কায়দা আপনি বুঝবেন না। আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, দেবুর জন্য আপনাকে মাথা ঘামাতে হবে না। এইটুকু ছেলে যা চিত ধরবে,
পাপের জন্য তোমরা আমাদের দায়ী করছো কেন? পাঁচ বছর বয়স থেকে ও তো তোমাদের আদর্শে মানুষ হয়েছে, ছুটি ছাড়াই যা এখানে আসে।
কার হুকুমে তুমি বাড়ি বাড়িতে নিয়ে এসেছো?
হুকুম
কাল সকালে ওর দার্জিলিং এ যাবার কথা, কেন তুমি বাড়িতে নিয়ে এসেছো? তোমার অদৃষ্ট সুপ্রসন্ন, তাই আমি বাড়িতে ছিলাম না, নইলে তোমাকে বুঝিয়ে দিতাম।
দেখো হেমাদ্রি,
প্রাণী অবস্থা ছুটিয়ে তোর মুখ ছিঁড়ে দেবো, তোর ছোট লোক জানো।
তুমি কিন্তু স্বাধীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
আর তাই তো, যে দাদার মাথায় কাঁঠাল মেরে খাচ্ছে তার মুখে আমার বড় বড় কথা।
আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয়। তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এখনো তুমি ভদ্র ভাষায় কথা বলো, নইলে
একটু সাবধান, থাম বাবা থাম, তুই এখান থেকে বাড়ি চলে যা। কি কি হবে ওদের সঙ্গে ঝগড়া ফ্যাসাদ করে? আমার ছেলে যদি আমার বিপক্ষে চলে যায়, বাইরের লোক সে তো আমাকে অপমান করবেই।
ঝগড়া বিবাদ আমিও করতে চাই না বাবা, কিন্তু ওরা যদি পায়ে পা দিয়ে ঝগড়া করতে আছে, আমিও কিন্তু ছেড়ে কথা কইব।
কি করবে? বলি কি করবে তুমি?
দেখো দেখো বৌদি,
ছেলেটাকে কাল চোরের মতো বাড়িতে ধরে নিয়ে এসেছো। আমি বাড়িতে থাকলে মজাটা টের পাইয়ে দিতাম।
কি
বাবু, এদিকে আয়। না, আমি যাব না। বাবু, এখনো চলে আয় বলছি।
আমি আমি না, আমি দিদার কাছে থাকবো।
দেবু,
বৌমা, আজকের দিনটা না হয় আমার কাছে থাক।
আপনি চুপ করুন।
বৌমা,
আপনাকে না বলেছি আমার কোনো কাজের মধ্যে আপনি না করবেন।
বৌমা,
মুখের কথা হবে না দিদি, ওকে ধরে নিয়ে খা কত বসিয়ে দে, দেখবি ও সোজা হয়ে গেছে। কথায় বলে মায়ের নাম মধুসূদন।
মেরে ছেলে পুলে মানুষ করা যায় না হিমাদ্রি। ওর অবচেতন মনে জমা হয়ে আছে পুঞ্জীভূত অভিমান। যে সন্তান জন্ম থেকে মায়ের বক্ষ সুধা পান করেনি, সে সন্তান মাকে কোনোদিনও সম্মান করতে পারে না, শ্রদ্ধা করতে পারে না।
দেবু, তুই তুই কি তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস? সারা রাত আমি জেগে এসেছি, আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে।
বৌমা,
এখনো চলে আয় বলছি।
তুমি তুমি যাও বৌমা, তুমি যাও, আমরা ওকে বুঝিয়ে সুঝিয়ে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র শিবরাত্রির সন্ধ্যে।
আমার কথা কানে গেল তোর? এখনো হিমুর সঙ্গে চলে যা বলছি।
যাও দাদু ভাই যাও, মায়ের অবাধ্য হতে নেই। যাও, গরমের ছুটিতে এসে আমার কাছে না হয় আরো দু চার দিন থেকে যেও। যাও দাদু ভাই যাও, যাও।
না,
দেবু,
আমি যাব না, যাব না, যাব না।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি। আজ ওকে আমি মেরে শেষ করে ফেলবো। অসভ্য ইতর ছোট লোক।
আরে মাথা গরম করো না, যাও গিয়ে বিশ্রাম করো। ওই এক ছেলে দেখতে গেছে, এত মার খেলো, তবু এক ফোঁটা চোখে জল নেই। বড় হলে একটা মালটা হবে না, তার দেখতে হবে না। বেঁচে থাকো বাবা, তুমি বেঁচে থাকো। বিংশ শতাব্দীর মুখ উজ্জ্বল করবে।
শোনো, তোমার মা, তোমার বাবা আর তোমার ভাইয়ের জন্য ওর এতখানি অধপতন, ওদের তুমি নিষেধ করে দিও।
বৌমা।
আমার ছেলের জন্য কারো মায়া দেখাতে হবে না। এর নাম হচ্ছে।